নমস্কার বন্ধুরা, আজকে আমি তালের একটা ইউনিক রেসিপি বানাবো। সব সময় তো একই রকম পদ্ধতিতে তালের বড়া অনেক কিছু করে খাওয়া হয়, আজকে একটা নতুন জিনিস করব। তালটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তালের কাঁধগুলো বের করে নেব। তালগুলো ভালোভাবে এরকমভাবে চটকে নেব। একটা ছিদ্রযুক্ত ডেকসি নিয়েছি, এবার তালটা ঘষবো, ঘষে ঘষে তালের কাঁচটা বের করে নেব। এইভাবে প্রত্যেকটা আঠি এইভাবে ঘষে ঘষে কাঁধগুলো বের করে নেব। সব তালের কাঁধগুলো বের করে নিয়েছি, এবার ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। পরিষ্কার একটা নেট নিয়েছি, নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি। একটা নারকেল নিয়েছি, নারকেলটা ফাটিয়ে নেব। নারকেলটা কুড়িয়ে নেব। এটা কুড়িয়ে নিয়েছি, এবার জাল করে নেব। এই অল্প জল দিয়েছি, চিনি দেব। নারকেল দেব।
নারকেলটা অনেকটা চিটচিটে হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। নারকেলটা নামিয়ে নিয়েছি। আবার আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তালের কাঁধগুলো বেরিয়েছিল সেগুলো দিয়ে দেব। তালের মধ্যে যে রসটা ছিল অনেকটাই মরে এসেছে। এবার দেব চালের গুঁড়ো, দু বাটি চালের গুঁড়ো দিচ্ছি। হাফ বাটি দেব আটা। আপনারা চাইলে এখানে ময়দা না হলে সুজিও দিতে পারেন। একটা ডো বানিয়ে নেব। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। একটু চিনি দেব ডোর মধ্যে, আগে থেকে দিতে ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ডোগুলো কেটে কেটে দলা করে নিয়েছি, এবার বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি, এবার গ্লাস দিয়ে কেটে নেব। এইভাবে পুরগুলো দিয়ে নেব। একটার উপরে আর একটা রুটি দিয়ে ঢেকে দেব। ভালো করে চেপে চেপে দেব সাইডগুলো।
যাতে করে খুলে না যায় তার জন্য ভালোভাবে চেপে চেপে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা ডিজাইন করে তৈরি করে নেব। এই দেখুন, আমি দু রকম ডিজাইনের করে নিয়েছি, আপনারা যেমন খুশি তেমন করে নিতে পারেন। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি, এবার একে একে ছেড়ে দেব। এগুলো ভেজে তুলে নিয়েছি। আবার আমি কড়াইয়ে কিছুটা দিয়েছি। বন্ধুরা, এই দেখুন পুর ভরা পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।